সুন্দর সকালটা হলে এই সকালটাকে অভিবাদন করার জন্য মাঝে মাঝে এই জানলার দিকে চলে যায় চোখ। আর এখানকার দৃশ্যগুলো এত সুন্দর, পুকুরের দিকে তাকিয়ে থাকলে সারাদিন যেন কেটে যায়। আর চা খাচ্ছে এই সময়, একটু চা বিস্কুট খেতে খেতে পুকুরে যে মাছেদের খেলা সেইগুলো পর্যবেক্ষণ করছি। আর এত ভালো লাগে না, একা একা থাকলে আমি এইগুলোই করি, এইগুলো দেখতে দেখতেই সময় কেটে যায়। দেখো চা নিয়ে বসে আছি একা একাই, আমার কর্তা তো অনেক ভোরবেলা বেরিয়েছে। এই দেখো কি সুন্দর মাছগুলো সব সারি দিয়ে যাচ্ছে, আর সেই দেখতে দেখতে এত ভালো লাগে।
আজ Hello friends, welcome to the channel. আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। কিন্তু আমি সুস্থ নেই, জানো তো। কদিন ধরে পায়ের ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছি। প্রথম দিন ভেবেছিলাম না এক্সারসাইজ করেছি, হয়তো যেটা হয়েছে আমার তা বলছি তোমাদের। প্রথম দিন ভেবেছি কোনো অতিরিক্ত এক্সারসাইজ করেছি, পাটা ফুলে গেছে। তারপরে পাটার দিকে কোনো লক্ষ্য নেই। যখন সন্ধে রাত্রেবেলা তখন হঠাৎ দেখছি পাটা একটুখানি দেখছি, সারাদিন চলে গেল। রাত্রেবেলা তখন খেয়াল আছে যে পাটা একটু দেখি তো, পাটা না গোদা ফুলে গেছে। আর যে মাটিতে বসবো মানে প্রেশার দিয়ে বসতে পারছি না, এতটাই ব্যথা। তো এভাবে সব এক্সারসাইজ করে হয়েছে। তারপরে চামড়ার না ট্যান ধরে গেছে, মানে পেশিতে টান ধরেছে, কিছুতেই হাঁটতে পারছি না, বসতে পারছি না, সবজি টবজি কাটবো বসে সেটাও করতে পারছি না। তার ওই ব্যাগ আছে, সেই ব্যাগ দিয়েছি। তারপরে ভেবেছিলাম হচ্ছে ওই পেশিতে টান পড়ে হয়েছে। তারপরে না আবার ফোন করলো ওই ডাক্তার এখানে, তো বললো যে নুন জল খেতে বেশি করে, কালকে বললো তো নুন জল খেতে আয়োডিনের অভাবে এটা হতে পারে। তা আগের থেকে একটু কম আছে, কিন্তু তাও পা ফোলাটা কমছে না। আর পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, পার অবস্থা ভালো নেই।
না।
সারে তাহলে ডাক্তার দেখাতে হবে, নাহলে হবে না। বাবুনদা বললো যে ওটা নুনের অভাবে, ওকেই ফোন করা হয়েছিল, যেহেতু ডাক্তারের সমস্ত কাজ মানে ওষুধপত্রের সঙ্গে টাচ আছে, বিচার নেই, টাচ আছে। বাবুনদাকে ফোন করা হলো, তো বাবুনদা বললো যে আয়োডিনের অভাবে হতে পারে, নুন জল বেশি করে খেতে। কালকে তো খেয়েছি, আজকেও সারাদিন খাবো, দেখি কী হয়, নাহলে ডাক্তার দেখাতে হবে। নাচও করতে পারছি না, যেটা আমার সব না করলে নয়, এটাই সবথেকে দুঃখের, নাচ আমি করতে পারছি না।
তো কী করবো জানি না, কালকে আবার ক্লাস আছে, সেটাও দেখি পার অবস্থা বুঝে ব্যবস্থা করব। তো চলো বন্ধুরা, মোটামুটি আজকে ব্লগটা শুরু করছি। আর বাইরে এই দুদিন তো প্রচণ্ড গরম পড়েছে, আজকে থেকে মেঘলা দেখা দিয়েছে, তো বলছে তো বৃষ্টি হবে।
দূর থেকে দেখতে পাচ্ছ কালো মেঘ করে এসছে, এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি নামবে। এখন তো শরতের আকাশ, এই মেঘ করছে আবার এই রোদ্দুর হচ্ছে। তবে নিম্নচাপটা শুরু হয়ে গিয়েছে, কদিন ধরেই বলছে। আরে দেখো ঝমঝম করে বৃষ্টি নামছে, আর এত সুন্দর লাগছে সকালবেলাটা। এইগুলো সব দেখলে না মন আপনা আপনি ভালো হয়ে যায়।
বাইরে অবিশ্রান্ত ধারায় বৃষ্টি পড়ছে। আর এই চা তো খেলাম, একটুখানি টিফিন না করলে হবে না, তরকারি রয়েছে, তা ভাবছি একটু করি। আর ভেবেছিলাম বলবো একটু পেটা পরোটা বা একটু কিছু আনতে, তারপর ভাবলাম থাক, বাইরের জিনিস কদিন ধরে খাওয়া হচ্ছে না, তো রবিবার দিন বিরিয়ানি খাওয়া হচ্ছে, তো বাইরের জিনিসটা যত অ্যাভয়েড করা যায় তত ভালো। ওই জন্য একটু আটা মাখি, রুটি করি অল্প করে, কারণ বেশি রুটি করলে পড়ে থাকে, নষ্ট হয়। আমি তো খাবো হয়তো একটা, ওই জন্য অল্প করে করি, 4-5টাই করবো। আটার ডিব্বা এটা। আর বাঘার অবস্থা ওই দেখো, বাঘা দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই বসে আছে, বৃষ্টি পড়ছে অবিশ্রান্ত ধারা। সকালবেলা উঠেছে, অনেক সকালবেলা উঠেছে। আমি যখনই উঠেছি ও উঠে গেছে। আমি সকালবেলা উঠে জল আনতে গেছি, আর আমার বর তো অনেক সকালবেলা বেরিয়েছে, 5:30 5:45টার দিকে বেরিয়েছে, ওই রকম টাইমে বেরিয়েছে, আমাকে ডাকিনি। আর ওর জন্য বসে আছে, ঠিক আছে? প্রভু ভক্ত কাকে বলে, ওই এখনও আসেনি, ওই ফাঁক দিয়ে দেখতে পাচ্ছে, দরজার ফাঁক দেখতে ফাঁক দিয়ে ওখানে বসে আছে। ও সকালবেলা থেকে এত চিৎকার করছে, এখনও চিৎকার করে যাচ্ছে, কোনো কথা বলতে দিচ্ছে না তোমাদের। সকালবেলা তো খাওয়া দাওয়া তো উঠিয়ে দিয়েছে, সকালবেলা কিছুই খেতে চায় না। এই খালি বাটি জল শুধু খাচ্ছে, জল আছে আর বাটিটা শুধু পড়ে আছে, দিন ইচ্ছা করে নষ্ট করে।
তাহলে দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। এবার কাজগুলো শুরু করি। ঘরের এই ঝাড় ফাড় দেওয়া হয়েছে, আরও অনেক রকম কাজ আছে, সেগুলো করি, আস্তে আস্তে করি। পায়ে ব্যথা, কাজ করতে এমনি কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু ওই পাটা ফুলে আছে খুবই, আর বসতে পারছি না। চলো।
সকালবেলার দিকে তো ভাত খাওয়ার অভ্যেস নেই, সেজন্যই রুটিটা করা। আর রুটি খেতে আমার একদম ভাল লাগে না, জানো তো। প্রতিদিন ভাবি রাত্রেবেলা রুটি খাবো, কিন্তু একদম ভাল লাগে না। ভাত যদি তুমি এক মুঠো না দাও, এক কাপ একদম সামান্য দাও, তাতেই আমি খুশি।
আমার বাংলা অনেক সকালে উঠেছে, চান করে গেলে পুরো বাবা।
তাহলে চান করে নাও, ঠান্ডা লেগে যাবে নয়তো।
আয়।
মাথা খারাপ করে দিচ্ছে, কারোকে এখান থেকে যেতে দেবে না। এই শুকনো চান করে গেল, রেনকোটটা তো নিয়ে যেতে পারতো। ঠান্ডা না লেগে যায়। চান করে না, চান করে না, তেল মেখে চান করে না। ইস, পুরো ভিজে গেছে। ভালো জোরেই এসেছিলো বৃষ্টিটা।
হ্যাঁ,
আরে তোমাকে বলবো ভাবছি, ভুলেই যাই, প্রতিবার পুজো দিতে বসি চন্দন গুঁড়োর কথা। আয় আয় আয়, খাওয়া দাওয়া তো ছেড়ে দিয়েছিস, পুরো ভিজে গেছে গো। চলে চলে চলে।
যে কটা আখ এনেছিল মোটামুটি ও ছাড়িয়ে দিয়েছিল বলে খেতে পেরেছি। তারপরে এ কটা রেখেছিলাম, ভেবেছি হয়তো ছাড়িয়ে দেবে, তারপর সময়ের অভাবে না সেগুলো কেটে দিতে পারিনি। ফল সে কী হয়েছে, ফলে হচ্ছে সব নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো সব ফেলে দিলাম আর দু তিনটে মাটিতে পুঁতে দিলাম। যদি গাছ হয়তো হবে, আর না হলে না হবে। এই দেখো জামা কাপড়গুলো না সব অগোছালো হয়ে পড়ে থাকবো, এই করব সেই করব করে আর করাই হয় না। তাই ভেবেছি স্নান করার আগে যা যাবতীয় কাজ করে তবে স্নান করতে যাব। স্নান করার পর না আর কিছু ভালো লাগে না, তখন রান্নার তারা তোড়জোড় চলে যে পড়ে যায়। তো টিফিন খেয়ে বেরিয়ে গেছে, আমি এইগুলো ভাঁজ করে রাখছি। এই ঘরটা না একবার সকালবেলা ঝাড় দিয়েছি, গোপালকে তো ওঠাই সকালবেলার দিকে, যে তা হলেও যখন আবার ঘর মুছতে আসি, আবার যখন জিনিসপত্র নামাই ধুলো হয়, এই জন্য ঝাড় দেওয়ার পর আবার একটু ভাবছি ঝাড় দিয়ে দেবো, ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। এই হয় জানো তো, অনেক সকালবেলা যখন উঠে ঘর ঝাড় দিই তখন ভালো করে ঝাড় মানে ঘরটা পরিষ্কার হয় না। তারপরে আবার আমাকে যখন ঘর মুছি তার আগে ডিপ ক্লিনিং যখন করি তখন আবার আমাকে ভালো করে ঝাড় দিতে হয়। এটাই হয়েছে। এই যে সোফাটা অগোছালো হয়েছিল, এখন আমি সোফাটাকে ঠিক করলাম। আর বাঘার লোম ছিল সেগুলোকে আবার ঝাড় দিতে হলো। তারপরে দেখো ঘরগুলো সব মুছে নিচ্ছি। এই দুটো ঘর মুছে নিই, মুছে নিয়ে কী করি, বেশি নেই কি অল্প কটা বাসন আছে সেগুলো মেজে নিয়ে ডাইনিং রুমটা ভালো করে মুছে নিই। যেহেতু আমাদের রান্নাঘর আর ডাইনিং রুম একই, মানে এক লাগোয়া, ওই জন্য দুটোই একসঙ্গে মুছতে হয়। যদি বা এই দুটো ঘর নাও মুছি, আমাদের এই রান্নাঘর আর ডাইনিং রুমটা মুছতেই হবে, কারণ এখানটা এটাই সবথেকে বেশি ব্যবহার করা হয়। এই দেখো বাঘাকে বললাম বাঘা উঠে পড়, বাঘা উঠে গেল। ওকে বলতে হয়নি, যেই দেখলো ওইখানে মানে ঘরটা মুছছি ও ওদিকে চলে এলো।
এই দেখো মা এসছে, এরা আমার বসে কাটতে অসুবিধা হবে সেটা জানে, সেজন্য মাছগুলো সমস্ত কেটে দেওয়ার জন্য চলে এসছে। মাছগুলো কেটে ধুয়ে নিচ্ছে। এই হয়, মেয়ের অসুবিধার কথা শুনে ঠিক চলে এসছে। সবজি টবজিগুলো মোটামুটি কেটে দিয়েছে। তো আমি বললাম যে ছুরিতে কটা সবজি আছে কেটে নেবো, তোমাকে চিন্তা করতে হবে না, তুমি বাড়িতে গিয়ে স্নানটা করে নাও।
পোষা বেড়াল দুষ্টুমি করছে। হ্যাঁ,
আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের তো অনেকক্ষণ পুজো দিতে হয়, আর কি কষ্টে যে আজকে পুজো দিয়েছি সেটা আমিই জানি। এই কিছুতেই বসতে পারছি না, যা হোক করে হামাগুড়ি দিয়ে বসেছি, বসে পুজোটা দিলাম। পুজো কমপ্লিট হয়েছে, এবার রান্নাঘরে এলাম।
বসতে গেলে লাগছে পায়ে। বাবা এদিকে বসতে গেলে লাগছে, এমনি কোনো হচ্ছে না। কি কি করছে পায়ে, এটা পা কি হবে জানি না।
ভেবে ভেবে আসছিলাম কি রান্না করি। আজকে তো লইটে মাছ আছে, কিন্তু লইটে মাছ আজকে রান্না করব না ভেবে নিয়েছি। আজকে যে পার্শে মাছ আছে পুরনো, সেটাই ভাবছি আজকে আলু দিয়ে এমনি ঝাল করব। তো ওই জন্যই মাছটা বের করে নিলাম। আর
মা এসছিল, লইটে মাছ কেটে দিতে গেল।
বসতে অসুবিধা হচ্ছে, সেজন্য ছুরি দিয়ে দেখো করলা কাটছি। আর ছুরি দিয়ে না আমি কাটি না তো, আর এত দেরি হচ্ছে, বটি হলে না তাড়াতাড়ি কেটে দিতাম, কিন্তু কিছু করার নেই, পায়ে এত ব্যথা কিছুতেই বসতে পারছি না। আর ওইদিকে আর রান্নাঘরে আমার বর হচ্ছে চা করেছে, আমার অসুবিধার কথা ভেবে ও একটু চা করে আমাকে টেবিলের উপর দিল। এই করে অনেক হেল্প করে জানো তো, বাড়িতে যতক্ষণ থাকে আমার অসুবিধা হবে ভেবে অনেক কাজই করে দেয়। তো আমি বলছি যে আলুর যে ছোলাটা মানে ফিলারটা ওটা দিতে, তাতে আলুর খোসা ছাড়াতে সুবিধে হয়। দেখো চা দিয়ে গেল, আবার একটু মুড়িও দিয়ে গেল। চা দিয়ে সামান্য একটু দুগাল মুড়ি খাবো বলে। এই দেখো করলাটা ভাজছি, করলা ভাজা করি আর অন্যগুলো তারপরে বসাবো সব। একা সংসার, যতই শরীর খারাপ থাকুক না কেন আমাকে তো করতে হবে। ও তো আর রান্না করতে পারে না, ও রান্না উনি করতেও পারে না, তবে ওকে কষ্ট দিতে চাই না। সারা দিন ধরে বাইরে খাটে, তারপরে দেখো বাড়িতে এসছে আবার পাখা নিয়ে পড়েছে। তো রান্না করতে করতেই বেলা হয়ে গেছে অনেক। তা ভাবলাম যে বাঘাকে খেতে দিই, তো বাঘাকে খেতে দিলাম। বাঘা বসেও আছে দেখো খাবে বলে। ও কিছু বলে না, ও এমনভাবে তাকিয়ে থাকে না তুমি বুঝে যাবে যে ওর খিদে পেয়েছে। আর এই যে পাখাটা দেখছো, এই পাখাটা ওই বড় ঘরের পাখা।
কি একটা চেঞ্জ করতে হবে আমি বুঝি না, ওটা খুলেছে, খুলে আর একটা পাখা আছে সেটা ওই ঘরে লাগিয়ে দিয়েছে, এই হয়েছে। আর এই দেখো আমি মাছের ঝাল বসিয়েছি বললাম না, পার্শে মাছ, এটা হয়েও গেছে। আলু দিয়ে ঝাল, টমেটো দিয়ে মাখা, পেঁয়াজ বাটা, আদা রসুন দিয়ে বেশ ঝাল করেছিলাম। আর খুব একটা মশলাপাতি দিইনি, একটু হালকার উপর দিয়ে করেছি। আর দেখো রান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সমস্ত টেবিলের উপর রাখছি। এবার খেতে হবে, কারণ অনেক বেলা হয়ে গেল, 3:30 বাজে চললো। আর আমি তাড়া দিচ্ছি ওকে যে তুমি স্নানটা করে আসো, এই করে জানো তো, যত কাজ ওর এই সময়টা, আর তো সময় পায় না। আর পাটা ফুলেছে, তোমাদেরকে আর দেখালাম না, বাজে লাগে দেখতে, পা দেখাবো। আর এই
কাজ যে জানলার ধারে গিয়ে মন মেজাজ ভালো নেই বাঘার। আর এখন 6টা বাজে, সন্ধ্যে 6টা বাজে। তো একটু শুয়ে আছি এখন, শুয়ে শুয়ে একটু এডিট করছিলাম, মোবাইল ফোন ঘাঁটছিলাম, মোবাইল ঘাঁটছিলাম। আর আজকে একটু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করেছি, পাটা না ঠিক হচ্ছে না, দেখা যাক কি ওষুধ দেয়া। ভেবেছিলাম যে এমনি ঠিক হয়ে যাবে, সেক ফেক।
আমি এই ব্যথাটাকে একটু আমল দিচ্ছি, কারণ সাধারণ ব্যথা হলে আমার অতটা চিন্তা হতো না। সব থেকে বড় যেটা আমি সব থেকে বেশি ভালোবাসি আমার নিজের জীবনের থেকেও, আমি নাচটাকে প্রচণ্ডভাবে ভালোবাসি, আর সেই নাচ আমি করতে পারছি না। তো এই দুঃখে আরও ডিসিশান নিলাম আজকে আমাকে ডাক্তার দেখাতেই হবে। আর আমার বরও খুব তোড়জোড় লাগিয়ে দিয়েছে, কারণ ও অনেকগুলো একটা সকালবেলা একবার ফোন করে দেখানোর জন্য, তারপরে ভাবলাম অ্যালোপ্যাথি বড় বড় ওষুধ দেবে, সেজন্য ভাবলাম যে থাকগে, অ্যালোপ্যাথি না দেখি হোমিওপ্যাথি দেখাবো। সেই হোমিওপ্যাথি দেখানোর জন্যই কাছাকাছি খুবই ভালো ডাক্তার। এর আগে এই হোমিওপ্যাথি ওষুধেই আমার অনেক বড় বড় রোগ সারিয়ে দিয়েছে। তারপরে আমার মার যে সমস্ত রোগ হয়েছে, মানে পেটের যাবতীয় রোগ, এই হোমিওপ্যাথিতেই সেরেছে। আর এই ডাক্তারকে মাও দেখায়, মা ডিসিশানেই আরও এটা এখানে আসা। তো এই দেখো চলে এসেছি। আর আমার আগে ছিল 3-4 জন। এখানে নাম লেখার কোনো পদ্ধতি নেই, এখানে যেরমভাবে আসবে পরপর সেই অনুযায়ী ডাক্তারবাবু দেখবেন। তো আমার আগে 3 জন ছিল। তারপরে এখানে বসে আছি, পুরো ডাক্তারকে দেখাতে পুরো ওই 1 ঘন্টা প্রায় লেগেছে। আর আমার বর ওখানে দাঁড়িয়ে আছে দেখো বাইকটা নিয়ে। আমি মাঝে মাঝে বাইরে যাচ্ছি, আবার পায়চারি করে আবার চলে আসছি। ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তার মাঝে আবার ফুচকা খেয়েছি জানো তো, সেটা তোমাদের দেখাইনি। অনেকদিন পর ফুচকা খেলাম, এত সুন্দর বানিয়েছে। তো 20 টাকার ফুচকা খেয়েছি, মনে হলো আরও কটা যদি খেতাম ভালো হতো। আর এই দেখো বাড়ির এই চারপাশটা কীরকম অন্ধকার।
অনেকগুলো বাড়ি হয়ে গেল।
তো মহালয়ার দিন ফিন এরকম একটা কিছু ব্যাপার ভেবে রেখেছে।
ছাদ ঢালাই হয়নি এখনো।
বাড়িতে আসার মুখে কত বাড়ি হয়েছে জানো তো। আমি বাড়ি মানে বেশিরভাগ সময় বাইরে যাই না তো, বুঝতে পারি না। ওটাই নিয়ে আলোচনা হচ্ছিল। তা একটা বাড়ি হয়েছে, তার ছাদটা ঢালাই হয়তো মহালয়ার দিন হতে পারে, সেটা নিয়েই আলোচনা হচ্ছে। তারপরে এসছে, আর বাঘার আনন্দ দেখো তো, একটুখানির জন্য গেছি, ওর আনন্দ আর শেষ নেই। তা ও এসছে, তা চা খাওয়া হয়নি সন্ধ্যে থেকে। তা বললাম একটু চা করি, সঙ্গে সঙ্গে একটু চা বসিয়ে দিলাম। তা চাটা খেয়ে আবার উনি যাবেন ক্যারাম খেলতে। তো চাটা খেয়ে নিশ্চিন্তে বসলাম, বেশ ভালোই লাগলো। সামান্য পা নিয়ে যে এরকম ভুগতে হবে বুঝতে পারিনি, তবে ডাক্তারটা দেখানোর পর একটু টেনশন মুক্ত হলাম। আর এই সপ্তাহে আর ক্লাসটা কামাই হলো। এমনি তো ক্লাস এক সপ্তাহে একদিনই থাকে। আর কি বলতো, একসঙ্গে তো আমরা সব নাচ করি, সবাই মিলে যদি একসঙ্গে না প্র্যাকটিস করতে পারি, কোনো প্রোগ্রাম হয়তো থাকবে, তখন গ্রুপ ড্যান্স করার সময় খুব অসুবিধায় পড়তে হয়।
দুবেলা তো ডিমের বলছি মাছের তরকারি করেছিলাম, এবেলা ওইটুকুনি মাছের তরকারি পড়ে আছে, এটা কি আর করবো। ডালটা মনে হয়েছিল, তার দুপুরবেলা মনে হলো যে ডাল আবার করবো, আবার হাঁটুতে ব্যথা হয়েছে, সেজন্য ডাল করিনি। তা এখন ওই ডিমের অমলেট করে আলু মানে ডুমো ডুমো করে কেটে তরকারি করবো। আর একদিকে বসিয়েছি বাঘার হচ্ছে মাংস। আর যেটা বলছি যে পা ব্যথাতে খুব ভুগছি, তা ওই ডাক্তার দেখালাম, ডাক্তার বললো যে শিরায় টান ধরেছে, শিরায় ওই ব্যায়াম করেছিলাম, অতিরিক্ত ওভার এক্সারসাইজ হয়ে গেছে, ওভার এক্সারসাইজ ফলে পেশিতে টান ধরেছে, তা ওষুধ দিয়েছে, বললো কদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে কথা। ওষুধও দিয়েছে হোমিওপ্যাথি, ভালোই হলো। একটা টেনশানে ছিলাম, কারণ এই পা নিয়েই তো কাজ, নাচ ফাচ করতে হয়, কিছু যদি হয়ে যায়। তো এই হলো। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এবার এখানেই রাখছি। এবার রান্না করবো, রান্নাটা করে নিই, তারপর বাগায় খেতে দেবো। 10:30 বাজে যাচ্ছে, 10টা বাজে, রাত্রি হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরে তোমাদের সঙ্গে। তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, এবং নতুন যারা তারা অবশ্যই যদি ভালো লেগে থাকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, টাটা।